এই যে জল ঢেলে দিয়েছি, এবার ফুটলে মাখা মাখা হয়ে যাবে। এটা ঢাকা দেবো না, কেন আলু সিদ্ধ, ঢ্যাঁড়স সিদ্ধ, সবই সিদ্ধ, ঢাকা দিতে লাগবে না। এটা ফুটে উঠলে সুন্দর একটা মাখা মাখা আসবে, দারুণ একটা তেল বার হবে, জানবে রান্না রেডি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, সবাই তো ঢ্যাঁড়স পোস্ত করো, আমি কীভাবে ঢ্যাঁড়স পোস্ত করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ঢ্যাঁড়সটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মশলা কী কী নিয়েছি দেখো। ঢ্যাঁড়স পোস্ত করব বলে কী কী মশলা নিয়েছি দেখো। পোস্ত আছেই, আর সাদা কালো সর্ষে মিশিয়ে নিয়েছি, আদা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে একসঙ্গে মশলাটা পেস্ট করব। করে পুরো একদম পোস্তটা যেহেতু দাম বেশি অল্পই দেবো, কিন্তু সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে রান্না করলে দারুণ ঢ্যাঁড়স পোস্ত হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই যে কড়া গরম হয়েছে, তেল দিয়েছি, তেল হালকা গরম হয়ে এসছে, আলুগুলো ভেজে নেবো। এই যে এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকেও একটা গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আবার এদিকেও একটা গ্যাসে মাছ ভাজা বসছে, দেখতেই পাচ্ছ। আমার দুটো কড়া না বসালে আমি রান্না করে কমপ্লিট করতে পারি, জানো তো দোকান আছে, দোকান সামলে দুটো গ্যাসে রান্না দুদিকেই সামলাই। আমি আধ ঘন্টার মধ্যে চারটে তরকারি করে দেবো। ঢ্যাঁড়সটাও ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেবো। ঢ্যাঁড়স ভেজে তুলে রেখে দিয়েছি, কালো জিরে ফোড়ন দেবো, এই পেঁয়াজগুলো দিয়ে দেবো, টমেটোগুলো দিয়ে দেবো। কেন টমেটো তো খুব কুচি কুচি দিইনি, এর মধ্যে দিয়েছি, ভালো করে ভাজা হয়ে যাবে পেঁয়াজটা, এই টমেটোটাও কষানো হয়ে যাবে। যে সব মশলা দেখতেই পাচ্ছ দিয়েছি, পোস্ত বাটা, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, যেগুলো সব আদা রসুন পেস্ট করেছি দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। কেন আমি তাড়াহুড়োর সময় এরকম চট জলদি রান্না করি সেটাই তোমার সঙ্গে দেখাচ্ছি। এই যে ভালো করে কষিয়ে নেবো, তাও এতে টেস্ট হবে। টেস্ট না হলে আমার বড়মশাই তো খাবেন না। এবার যদি তরকারি খারাপ হয়, আবার দুপুরবেলা, রাত্রিবেলা যদি দুপুরবেলা খারাপ হয়, রাত্রিবেলা আবার মাংসের তরকারি ভাত করতে হয়, জানো, এত জ্বালায়। তার থেকে আমার মন দিয়ে ভালো করে তরকারিটা করা ভালো হয়। তার জন্যই আমি সবসময় মন প্রাণ দিয়ে যতই কষ্ট হোক না কেন ভালোভাবে করার চেষ্টা করি। হয়তো এক এক সময় বাজে হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, হাত তো নাকি তার মেশিনের মতন কত আর ইয়ে করবো বলো তো। এই যে করছি রান্না, কোনো সময় ভালো হবে, কোনো সময় খারাপ হবে, এটা একদিন খেয়ে নিতে হয়। কিন্তু আমার বড়মশাই খেতেই চায় না, ও একদমই খাবে না। আবার রাত্রিবেলা বলবে মাংস নিয়ে এসেছি রান্না করো, এরকমই বলে। পরিমাণ মতন দিয়ে দেবে। কষানো হয়ে গেছে, তো আলু ভাজাগুলো দিয়ে দেবো, যে ভেজে রেখেছিলাম, ভালো করে আবার কষিয়ে নেবো। ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো, হালকা করে ভেজেছিলাম, কারণ এই তরকারিতে একটু ঝোল হবে, মাখা মাখা হবে তো, তখন আরও সিদ্ধ হয়ে যাবে। হালকা করে ভেজেছি, নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ধনে পাতা লাস্টে দেবো, একটু ঢ্যাঁড়স পোস্তে দেবো, একটু ভোলা মাছে দেবো। আর টাটকা ধনে পাতা দেখো, ভোলা মাছের ঝালে তো দিলে দারুণ লাগে। বন্ধুরা, কড়ার মধ্যে আছে আর গামলায় ঢালিনি, ঢালবো, সময় নেই বলে কি করবো, এই জন্য ঝটপট তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবার ওই বাড়ি যেতে হবে তো, মাকে খাওয়াতে হবে, দোকান সামলে কাজ সেরে রান্না করে ওই বাড়ি যেতে হবে মাকে খাওয়াতে। দেখো ঢ্যাঁড়স পোস্তটা কেমন হয়েছে, এইভাবেই মাখা মাখা করে ঢ্যাঁড়স পোস্ত আমি করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।